Hello everyone, welcome back to my channel Nandini Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমরা তো আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কতটা স্পেশাল হতে চলেছে। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, মানে তোমাদের দাদাভাই বাড়ি এসে তোমরা তো জানো। আর যেটা হচ্ছে আমার দুঃখের কথা, আমার কষ্টের কথা, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইকে আমার আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত আমি ওকে আনতে যেতে পারিনি, সেটা তোমাদের পরে বলছি আর কি। তো সকালবেলায় উঠেই প্রথমে আমি বিছানাটা গুছিয়ে একেবারে উঠেছি, যেটা আমি রোজ করি আর কি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক এখন থেকে। এখন বাজে সকাল 9টা মতো, আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি, একটু দেরি হয়ে গেল।
আজকে কিন্তু আমি অনেক ভোরবেলায় উঠেছি, তখন প্রায় 4টে 10 মতো বাজে তখন উঠেছি। আর কেন উঠেছি সেটা তোমাদের আমি একটু পরে বলছি। তো তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়ে উঠতে উঠতে তখন 7:30 8টা মতো বেজে গেছে। তারপরে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে
মা একটু চা করেছিল আর ওটাই খেয়েছিলাম। তো তারপরে দেখো সকালবেলায় বাদবাকি যে কাজগুলো ছিল সেগুলো এখন করছি।
আজকে কোনোই কাজ নেই, যেটুকু ছিল সেগুলো আমি ঘুম থেকে উঠে করে নিয়েছিলাম। তো সকালবেলায় বাদবাকি যে কাজগুলো ছিল সেগুলো সেরে নিয়ে আমি রান্নাঘরে চলে 12টা বাজার পরে, মানে 12টার সময় রান্না করতে এসেছিলাম আর কি।
তারপরে
আর তারপরে রান্নাঘরে এসে মোটামুটি সব কিছু আগে গুছিয়ে নিচ্ছিলাম, মানে সবজি টবজি কেটে নিচ্ছিলাম, মশলা টশলা করে নিচ্ছিলাম। তো তোমাদের তো আমি আগেই বলেছি, এখন আমি রান্না করার আগে সমস্ত কিছু গুছিয়ে তাই রান্না করতে বসি। আর আগে কি করতাম জানো তো, ওই এটা নেই এটা দৌড়চ্ছি এটা করছি, ওতে কড়াই তেতে পুরো পুড়ে যেত। তো এখন আমি সমস্ত সব কিছু গুছিয়ে নিয়ে একা হাতে করতে হয়, তো ওর জন্য প্রথমে এখন সবজি টবজি মোটামুটি যা যা লাগে সব কিছু গুছিয়ে নিই, তারপরে রান্না করতে বসি। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই আসছে তার জন্য স্পেশাল কিছু তো থাকছেই, ওর জন্য ওর পছন্দের রান্নাটাই করছি। ও ফ্রায়েড রাইস আর মাংস খেতে ভীষণ ভালোবাসে, তো সেটাই আর কি। তো তোমাদেরকে আমি বলি যে তোমাদের দাদাভাইকে আমি কেন আনতে যেতে পারিনি, কিসের জন্য যেতে পারিনি, আমার আনতে যাওয়ার কথা ছিল, আমি কেন যেতে পারলাম না, সেটা হচ্ছে মানে আমি জানতাম যে ও মানে ভোরবেলায় আসবে, তো ভোরবেলায় বলতে সকালবেলায় আসবে, কিন্তু আমি সেই মতোই আর কি অ্যালার্ম দিয়েছিলাম রাত্রেবেলায় যে যাব, হ্যাঁ সব কিছুই মোটামুটি প্ল্যান করাই ছিল। তো ও ট্রেনটা না অনেক আগে ঢুকে গেছে, এবার ও কি স্টেশনে এসে বসে থাকবে বলো, কতক্ষণ বসে থাকবে? এবার আমার বাড়ির থেকে যেতেও ওর কাছে প্রায় যেতে আমার প্রায় 2 ঘন্টা টাইম লাগবে। এবার ও কি 2 ঘন্টা সেই স্টেশনে বসে থাকবে এই ঠান্ডায় বলো তো, এত দূর জার্নি করে আসার পরে? এবার ট্রেনটা তো অনেক আগেই মানে পৌঁছে গেছে, এবার কি করা যাবে বলো তো? এবার আমি তো জানো না রেডি হয়ে গেছি, ও আমাকে বলছে আসতে,
ঠিক ও আমাকে বলছে যে তুমি আসো, আমি বসে আছি, কোনো ব্যাপার না। কিন্তু আমার মানে খুব খারাপ লাগছিলো যে এই ঠান্ডায় ও যদি বসে থাকে এতক্ষণ কেমন লাগে। হ্যাঁ চলো কি আর করা যাবে, ভাগ্যে না থাকলে কোনো মানে কখনোই কোনো কিছুই সম্ভব না, কি আর করা যাবে। তারপরে বললাম যে না, তোমাকে বসে থাকতে হবে না, তুমি বাড়িতে চলে এসো। এবার ও না জানতো যে আমার খুব ইচ্ছা যে ওকে আনতে যাব, খুব মানে ইচ্ছা ছিল। যাই হোক, তোমাদের তো আমি বলেছি আগেও যে ওকে আনতে যাবো, মানে প্রথমবার ভীষণ একটা মনে আনন্দ হচ্ছিল। কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, যেটা না মানে কপালে না থাকলে হয় না, সেই বলে না, তো সেটাই হয়েছে আর কি।
আমি জানো তো আমি রেডিও হয়ে গেছিলাম।
আমি লাস্টে মানে না পেরে আমি ওকে বললাম যে থাক, তোমাকে বসে থাকতে হবে না, তুমি চলে এসো। তারপরে ওরও মানে আর একটু খারাপ লাগছিল, যাই হোক আমি এতটা আশা করেছিলাম। তারপরে বললো যে ঠিক আছে, আমি বাড়িতে তাহলে চলে যাচ্ছি, আমি বাড়িতে এসে তারপরে আমি তোমাদের বাড়িতে যাচ্ছি। তো সেই শুনে তো আমি আরও খুশি হয়ে গেলাম। যাই হোক, মোটামুটি এসছে ও বাড়িতে ভালোভাবে এসছে, এটাই আমার কাছে অনেক। আর মানে আনতে যেতে পারিনি, ঠিক আছে, এখন এবার যেতে পারিনি, এর পরের বার হয়তো অবশ্যই যেতে পারবো বা হবে, তো সেইভাবে। আর তারপরে ও যখন বললো যে ঠিক আছে আমি আসছি তোমাদের বাড়ি, আমি বাড়ি এসে একটু পরে, তো মানে আমি তো আর বেশি মানে কি বলবো আরও বেশি খুশি হয়ে গেলাম। তো এই যে তোমাদের দাদাভাই চলে এসছে, আর দেখো এখন ও ব্যাগ খুলছে একটা, আর এর মধ্যে কি কি আছে তোমরা তো দেখার জন্য মানে ওয়েট করছো আর কি, আর তোমাদের সাথে সাথে আমিও ওয়েট করছি। তো দেখো চলে এসছে। তো যাই হোক, ফাইনালি মানুষটাকে চোখের সামনে দেখতে পেলাম। তো এই ফিলিংসটা হয়তো মানে কোনো দিনই কেউই ভাষায় প্রকাশ করতে পারবে না যে কতগুলো দিন অপেক্ষা করার পর প্রিয় মানুষটাকে চোখের সামনে দেখতে পাওয়া। তো এই যে চলে এসেছি রান্নাঘরে, আর আমি রান্না করছিলাম, রান্না করতে করতে ও চলে এসছে। আমি বলছি যে আমাকে একটু হেল্প করতেও তো পারো, চলো আমাকে একটু হেল্প করবে আজকে। মানে সত্যি কথা বলতে কি জানো তো, ও যখন মানে আর কি চাকরি পায়নি, যখন বাড়িতে ছিল, আমি দেখতাম আর কি ও সেরকম কোনো কাজবাজি করতে পারে না বা কোনো রান্নাই করতে পারে না ও। তো ও মানে ডিউটিতে গিয়ে ট্রেনিংয়ে গিয়ে যখন চাকরির ওখানে যায়, ও মোটামুটি কম বেশি কিছু শিখেছে আর কি একা একা। আসলে ওখানে তো নিজেরটা নিজেকেই করে নিতে হয়, তো ওর জন্য ওখানে গিয়ে ভালোই মানে কিছু শিখেছে আর কি।
তো যাই হোক, এটাও আমার একটা ইচ্ছা ছিল বলতে পারো। তো আজকে উনি আমাকে একটু হেল্প করছেন আর কি, যেটা কোনোদিনও করেনি, মানে রান্নার বিষয় আর কি।
তো আমার মাংসটা রান্না হয়ে গেছে, মাংস আর রাইসই করেছিলাম আর কি। তো মাংসটা রান্না আমার হয়ে গেছে, আর রাইসের ভাতটা করে রেখেছিলাম। তারপরে ও চলে এসেছিলো। তারপরে মোটামুটি যা যা আর কি করতে হয় সেগুলোই আর কি করছিলাম। ঘি আগেই মোটামুটি ক্যাপসিকাম, গাজর, বিনস সবগুলো ভেজে রেখে দিয়েছিলাম আলাদা করে। তারপরে ঘি আর জায়ফল, জয়িত্রী, গরম মশলা গুঁড়ো করে রেখেছিল মা, সেটাই দিয়েছিলাম। আর ঘি দিয়ে মানে যেভাবে যেভাবে ফ্রায়েড রাইস করে আর কি। আসলে কি বলতো, ফ্রায়েড রাইস বিরিয়ানি এগুলো না আমার মা ভালো করতে পারে, তো মার কাছ থেকে আর কি শিখে করা।
যাই হোক, তারপরে তোমাদের দাদাভাইকে একটু টেস্ট করার জন্য দিলাম যে তুমি খেয়ে বলো কেমন হয়েছে। তো তারপরে আমি রান্নাঘরে চলে এসেছিলাম ওকে খেতে দেবো, আর পুরো বিকেল হয়ে গেছিলো, আর ও এসেছিলো বিকেলবেলায়। তো এখন এই যে দেখো আমি এখন ওর জন্য বাড়ছি, আর আমি আমার জন্য বেড়ে নেবো, কারণ পুরো বিকেল হয়ে গেছে। আর সকালবেলায় শুধু মা চা করেছিল, শুধু সেটাই খেয়েছি।
জানি না রান্নাটা কেমন হয়েছে। তো ওকে তারপরে খেতে দেওয়ার পরে আমিও খেয়ে নিয়েছিলাম, কারণ পুরো বিকেল হয়ে গেছিলো। আর তারপরে এই যে তোমাদের দাদা ভাই আমার জন্য কি কি নিয়ে এসছে, চলো তোমাদেরকে সেটা দেখাই। আর আমিও দেখিনি, তোমাদের সাথে শেয়ার করছি মানে একসাথেই আর কি। তো এই যে দেখো এই টুপিটা নিয়ে এসেছিলো ওখান থেকে আমার জন্য। আর এই পুতুলগুলো মানে একটা মেলা হয়েছিল ওদের বাড়ির পাশে, তো আমার খুব পছন্দ ছিল এই পুতুলগুলো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা পুতুল নেওয়ার আর কি। আমার ভীষণ কিউট লাগে, ভীষণ। আর আমি পুতুল ভীষণ ভালোবাসি ছোটোবেলা থেকেই। তো এই যে, আর এইগুলো না একটা দাদাভাই কিনে রেখেছিল, আর সেটা দাদাভাইদের বাড়িতেই ছিল। তো তারপরে ও ওখান থেকে এনেছে আর কি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं, दिल हमको कभी समझाता है।
তো তোমাদের আমি দেখিয়েছিলাম না, তোমাদের দাদাভাইয়ের জন্য আমি একটা সানগ্লাস কিনেছিলাম মেলা থেকে, তো সেটাই আমি ওকে এখন দিলাম। আর দেখো আমি বলছি কেমন লেগেছে তোমার, বলছে ভালো লেগেছে আর কি। ওকে পরেও বেশ ভালোই লাগছিল।
তো আমরা এখন বাজারে যাব।
তো তোমাদের দাদাভাইয়ের একটা কি কিনবে ওর জন্য এখন বাজারে যাব। তো চলো একেবারে বাজারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসেছিলাম। আর তোমাদের দাদাভাই এই যে এখানে ও আর কি দেখছিল, ও মেনলি একটা জ্যাকেট নেওয়ার জন্য আর কি এসেছিলো, তো সেটাই আর কি দেখছিল। আর কি বলো তো, এখন তো উইন্টার মানে হয়তো প্রায় শেষের দিকে, তো মানে যা ছিল আর কি, তো ওর তো সেরকম একটা পছন্দ হচ্ছিল না। তো তারপরে অনেক খোঁজাখুঁজির পরে মানে একটা দেখেছিল আর কি, ওটা পছন্দ হয়েছিল, তো ও ওখানে দেখছিল। আর ছেলেদের জিনিস আমি কি দেখবো বলো, তাই আমি পাশে বসেছিলাম।
তো তারপরে ওখান থেকে আর একটা মলে চলে এসেছিলাম। আর এখানেও দেখো ওর জ্যাকেট পছন্দ হচ্ছে না আর কি, সেরকম মানে ওর মনের মতো আর কি পাচ্ছে না। তো সেটাই হয় না, ওর তো আগে থেকে একটা পছন্দ হয়ে গেছে, ওরকম জিনিসই এখন লাগবে। তো সেটা কি সব সেম কোয়ালিটি তো থাকে না, তাই না? তো তারপরে এখানে দেখো আয়না দেখে আমি একটু মিরার নিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে আর একটা দোকানে চলে এসেছিলাম, আর এখান থেকে হচ্ছে পছন্দ হয়েছিল, তো তারপরে নিয়েছিল। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।